আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি থেকে প্রণীত অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, যার মধ্যে পনেরোটা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, প্রত্যেকটা এক করে মোট পনেরো নাম্বার। তোমাদের এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তরটা খাতায় লিখতে হবে, ঠিক আছে? এরপর রয়েছে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে দশটা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে দশ নাম্বার। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের হচ্ছে এক কথায়, মানে এক লাইনে অ্যান্সার করতে হবে। এই গেল ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে এই প্রতিটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। সো তোমরা যদি কেউ একটা অধ্যায় স্কিপ করো বা একটা অধ্যায় না পড়ো, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারো, কারণ এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, তোমাদের অ্যান্সারও কিন্তু করতে হবে দশটা, অর্থাৎ কোনো এক্সট্রা প্রশ্ন বা অতিরিক্ত প্রশ্ন তোমরা পাচ্ছ না। যে কোনো দশটা প্রশ্ন আসতে পারে যে কোনো অধ্যায় থেকে। দশটা প্রশ্নের প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে বিশ নাম্বার। তো সবগুলোই তোমাদের অ্যান্সার করতে হবে। গ বিভাগে রয়েছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, এরকম পাঁচটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। সেখান থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে হবে। প্রতিটা প্রশ্নের মান পাঁচ করে, তাহলে তিন পাঁচা কত, পনেরো নাম্বার থাকছে এই অংশে। এখানে তোমাদের জন্য অতিরিক্ত দুইটা প্রশ্ন থাকবে। সো পাঁচটা প্রশ্নের মধ্যে তোমরা যে তিনটা প্রশ্ন ভালো মতো পারো সেগুলো অ্যান্সার করবে। এটা যেহেতু নমুনা প্রশ্ন, এখানে কিন্তু তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে, দুটো দেওয়া হয়নি, তবে তোমাদের পরীক্ষায় দুটো অতিরিক্ত প্রশ্ন থাকবে। সর্বশেষ খ বিভাগে রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। একশো নম্বরের মধ্যে সবচেয়ে বড় অংশ চল্লিশ নাম্বার রয়েছে এই অংশে, ঠিক আছে? তোমাদের এখানে ষাটটা প্রশ্ন থাকবে। এই ষাটটা প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। দুইটা অতিরিক্ত প্রশ্ন দেওয়া থাকবে। তোমরা যে পাঁচটা প্রশ্ন ভালো পারো সেগুলো অ্যান্সার করবে। তবে প্রতিটা প্রশ্ন কিন্তু আবার দুটি করে অংশে ভাগ করা হয়েছে। এরকম করে তোমাদের মোট অ্যান্সার করতে হবে পাঁচটা প্রশ্ন, প্রত্যেকটা আট করে, টোটাল হচ্ছে কত, চল্লিশ নাম্বার। প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে হচ্ছে একটা করে দৃশ্যপট থাকবে, মানে তথ্য দেওয়া থাকবে, তার আলোকে তোমাদের দুটো করে প্রশ্ন অ্যান্সার করতে হবে। চার চার করে মোট হচ্ছে আট নাম্বার করে প্রতিটা প্রশ্নে। খেয়াল করবে প্রত্যেকটা দৃশ্যপটের আলোকে দুটো করে প্রশ্ন রয়েছে, ঠিক আছে? এভাবে করে তোমাদের মোট ষাটটা দৃশ্যপট থাকবে এবং ষাটটা দৃশ্যপটের আলোকে টোটাল সাত দুগুণা চোদ্দোটা প্রশ্ন থাকবে। তোমাদের হচ্ছে এখান থেকে পাঁচটা প্রশ্ন, অর্থাৎ প্রতিটার ভিতরে দুইটা করে মোট দশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো তোমরা সাতটা থেকে যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে পারবে। এটা যেহেতু নমুনা প্রশ্ন, এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে, তবে পরীক্ষায় কিন্তু আরও দুইটা প্রশ্ন তোমরা অতিরিক্ত পাচ্ছ। এখন কথা হচ্ছে আমরা এই নমুনা প্রশ্নপত্রটা কোথায় পেলাম? এনসিটিবি থেকে এবছরই একটা প্রশ্নই দেওয়া হয়েছে, আর কোনো প্রশ্ন দেওয়া হয়নি। তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু এই প্রশ্নপত্রের আলোকেই তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এখন এই প্রশ্নটা যে হুবহু আসবে ব্যাপারটা কিন্তু এরকম না, তবে এখান থেকে অনেক কিছু তোমাদের পরীক্ষায় কমন থাকতে পারে। তা আমরা হচ্ছে এই প্রশ্নের উত্তর এবং অন্যান্য সকল বিষয়ের যেই সাজেশনগুলো আছে সব কিছু একটা প্লেলিস্টে করেছি। এই প্লেলিস্টটা তোমরা হচ্ছে এই ভিডিওটা কমেন্ট অপশনে পেয়ে যাবে। কমেন্টে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে গেলে তোমরা খুব সহজে প্রত্যেকটা বিষয়ের উত্তর এবং হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য সাজেশনগুলো আমরা দিয়েছি সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।